আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. আজকে আমরা চলে আসছি আপনাদের জন্য অনলাইন কাঁপানো ভাইরাল skirt set এবং চমৎকার কিছু ড্রেস কালেকশন নিয়ে, যেগুলো আজকের এই ভিডিওতে চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আনবিলিভেবল offer প্রাইসে পেয়ে যাবেন। আমাদের সাথে থাকবেন। তো প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটা skirt. এই যে এই যে skirt টা দেখেন, এই মুহূর্তে মার্কেটের সবচেয়ে ট্রেন্ডি কালেকশনের মধ্যে এই একটা skirt. এরকম skirt হিউজ গেট থাকবে, ঠিক আছে। এটার মধ্যে একটা শার্ট পাচ্ছেন আপনারা। প্রাইসটা থাকবে অবাক করা দামে, যেটা অনলাইনে বারোশো এগারোশো টাকা। আজকের এই ভিডিওতে আপনারা পাবেন একদমই আনবিলিভেবল offer প্রাইসে। আমাদের সাথে শেষ পর্যন্ত থাকবেন। নেক্সট ওয়ান দেখাচ্ছি আইবি ফ্যাশন থেকে। আইবি ফ্যাশনের ঠিকানাটা দোকান নং বিয়াল্লিশ, দ্বিতীয় তলা, মুদি মার্কেট, ঢাকা নিউ মার্কেট। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের বিশ্বাস বিল্ডার্সের সামনে। এ হচ্ছে আরেকটা skirt. কালারগুলো দেখেন, এটার সাথে এই শার্টটা পাবেন। শার্টগুলো খুলতে হবে না, এটার সাথে এই শার্টটা পাবেন। ফুল হাতার মধ্যে থাকবে এই শার্টগুলো পাচ্ছেন। এই যে দেখেন কি সুন্দর, প্রত্যেকটা skirt ই দারুণ, যেমন দেখছেন বাস্তবে কিন্তু সেম হবে। এগুলো পরলে পরির মতো লাগবে। এই আরেকটা কালার দেখেন, একটা থেকে আরেকটা কালার কিন্তু কম সুন্দর না, প্রত্যেকটা কালারই অসাধারণ, যেমন দেখছেন বাস্তবে কিন্তু সেম হবে। শার্টটা দেখেন, এটার মধ্যে এটার মধ্যে এই শার্টটা হবে। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। সাতশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন এগারোশো বারোশো টাকার এই skirt সেটটা। আপনারা দেখতে পাচ্ছেন অনলাইনে বারোশো এগারোশো টাকা সেল করে, এটা আপনারা পাচ্ছেন আজকের এই ভিডিওতে হোলসেল offer প্রাইসে মাত্র সাতশো পঞ্চাশ টাকাতে। আমাদের সাথে ভিডিওটা শেষ পর্যন্ত থাকবেন, কারণ আজকের এই ভিডিওতে চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে অবিশ্বাস্য offer প্রাইসে ড্রেসগুলো পেয়ে যাবেন। এটার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। ওকে, প্রত্যেকটা skirt ই দারুণ ছিল, যেমন দেখছেন বাস্তবে কিন্তু সেম হবে। আর একটা টু পিস আপনারা পাচ্ছেন, যেটা এই মুহূর্তে মার্কেটে অনেক বেশি ট্রেন্ডি কালেকশন। এটা দেখেন উপর থেকে নিচ পর্যন্ত এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, নিচের প্যানেলে এরকম কাজ করা থাকবে, আর হাতাতে লেস ওয়ার্ক করা থাকবে। বডি চল্লিশ বিয়াল্লিশের মধ্যে হবে। এটা পায়জামাতেও লেস ওয়ার্ক করা থাকবে। আর কাপড়টা থাকবে ক্রেপ সিল্কের মধ্যে, খুবই সফট একটা ফেব্রিক্স, যেটা যে কোনো ওয়েদার আপনারা পরতে পারবেন। আরেকটা কালার দেখেন, আজকের প্রত্যেকটা কালারই সিলেক্টেড করা, এত সুন্দর সুন্দর কালার আপনারা দেখবেন, খুবই সুন্দর লাগবে আশা করি। এই একটা কালার মাস্টার্ড কালার দেখেন, গর্জিয়াস, যেমন দেখছেন বাস্তবে কিন্তু সেম হবে। প্রাইস থাকবে আনবিলিভেবল offer প্রাইসে। এই একটা কালার দেখেন, এগুলোর প্রাইস থাকবে আজকে ছয়শো টাকা। ছয়শো টাকাতে এই টু পিসগুলো পেয়ে যাবেন। আমাদের সাথে থাকবেন শেষ পর্যন্ত, ভিডিওটা না স্কিপ করে। প্রত্যেকটা গাউন টু পিস খুবই সুন্দর, যেমন দেখছেন বাস্তবে কিন্তু সেমই হবে। প্রাইস থাকবে অনলি ছয়শো টাকা, যেটা যেমন দেখছেন তেমনই হবে, ঠিক আছে। ডুপ্লিকেট হওয়ার সুযোগ নেই। দেশের যে কোনো জায়গা থেকে চোখ বন্ধ করে এগুলো অর্ডার করতে পারেন। ভিডিওর স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে সেই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করে। প্রাইস থাকবে অনলি ছয়শো টাকা। ছয়শো টাকাতে পেয়ে যাচ্ছেন এই টু পিসগুলো।
হোম ডেলিভারিতে নেওয়ার জন্য ভিডিওর স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে সেই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, সব ভিজিট করে আসতে পারেন, সব ভিজিট করতে পারেন। ঢাকা নিউ মার্কেটের বিশাল বিল্ডার্সের সামনে, মুদি মার্কেটের দুই তলায় বিয়াল্লিশ নাম্বার দোকানে। এটা হচ্ছে আইবি ফ্যাশন। ওকে, একটা গাউন আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কোট গাউন, এটা আমরা আগেও দেখাইছিলাম, শেষ হয়ে গেছে, আবার স্টক করা হয়েছে আপনাদের জন্য। তো এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মোমো সারিসের মধ্যে, এটা লং হবে ছিচল্লিশ আটচল্লিশ। যারা একটু সেমি গাউন পরেন তারা এটা নিতে পারেন। অনেকে আবার ভাবতে পারে যেটা বোরকা, বাট বোরকা না, এটা হচ্ছে সেমি গাউন, ছিচল্লিশ আটচল্লিশের মধ্যে লং হবে, ফ্যাশনেবল। তো প্রাইস থাকবে এটার অনলি চারশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশ টাকাতেই গাউনটা পেয়ে যাচ্ছেন। দেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে সেই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করে প্রত্যেকটা গাউন পেয়ে যাচ্ছেন এগুলো চারশো পঞ্চাশ টাকা। আর মোমো সেলেক্সের মধ্যে থাকবে খুবই হাই কোয়ালিটির ফেব্রিক্স। তো এই ছিল আজকের এই ভিডিওতে, ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।